নদীর ধারে ছিল এক বিশাল বটগাছ। সেই গাছে ছিল মেছো ভূতের বাসা। সন্ধ্যার পর সেই পথে কারো যাবার উপায় ছিল না। বিশেষ করে মাছের গন্ধ পেলেই মেছো ভূত ঝাঁপিয়ে পড়ে মাছ কেড়ে নিত। মেছো ভূতের ভয়ে কেউ আর মাছ নিয়ে ওই পথে যেত না। একদিন এক নাপিত বাজার থেকে মাছ কিনে বাড়ি ফিরছিল। ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল।
উফ, এত তাড়া করে হাঁটছি তবুও যেন পথ শেষ হচ্ছে না। রাতও হয়ে গেল অনেক। মনে করেছিলাম দিনের আলোয় ওই বটগাছটা পার হয়ে যাব, কিন্তু তার হলো কই? সাথে করে আবার এই মাছগুলোও নিতে হচ্ছে। মেছো ভূত তো ঠিকই টের পেয়ে যাবে। না, এই বোকামি করা যাবে না। এই মাছগুলোর একটা ব্যবস্থা করতে হবে। এক কাজ করি, মাছগুলো জামার মধ্যে লুকিয়ে নেই। এই তো হয়ে গেল, এবার আর মেছো ভূত খুঁজে পাবে না।
এদিকে গাছের ডালে পা ঝুলিয়ে বসে আছে মেছো ভূত। বাতাসে কাঁচা মাছের গন্ধ ভেসে আসতেই সে দূরে তাকিয়ে দেখে একজন মানুষ এদিকেই হেঁটে আসছে।
হ্যাঁ, হাতে তো দেখতে পাচ্ছি না কোনো মাছ, তবু কেন গন্ধ আসছে আজ? ব্যাপারটা তো ভালো নয়, একবার ভালো করে দেখে নিতে হয়। হুম।
এদিকে নাপিত গাছের নিচে আসতেই মেছো ভূত লাফ দিয়ে নামল নাপিতের সামনে।
আহ, ওরে বাবারে, ওরে মারে, তোর আবার কি চাই? আমার পথ আটকে দাঁড়ালি কেন? হুম?
তোর জামার তলে ওটা কি রে? এত ফুলো ফুলো লাগছে কেন রে? এত মিষ্টি গন্ধ কেন রে?
ও কিছু নয়, জামার নিচে কিছু নেই।
অনেক বুদ্ধি তোর, জামার তলে মাছ লুকিয়ে আমায় দেখাচ্ছিস কথার জোর। সাহস কত এই মানুষের জানার।
আমি ছানা না, আমি নাপিত, নরসুন্দর নাপিত।
তা সুন্দর নাপিত আমার, ভালোই ভালোই দিয়ে দে মাছগুলো, করে দে সাবান, নইলে ঘাড় মুটকে দেবো আছাড়।
আমার কাছে কোনো মাছ নেই, সরে যাও। আরে আরে, এ কি এ কি? আ আ ও বাবা গো, ও মা গো, আ আ ও বাবা গো।
দে আমায় দিয়ে দে মাছগুলো, দে, হ্যাঁ হ্যাঁ দে।
কিছুক্ষণ পর নাপিতের জামার নিচ থেকে মাছগুলো মাটিতে পড়ে গেল। ঠিক তখনই মেছো ভূত মাছগুলো ছোঁ মেরে নিয়ে বটগাছের ডালে গিয়ে বসল।
হায় হায়, আমার সবগুলো মাছ নিয়ে গেল। আমি কত কষ্ট করে টাকা জমিয়ে হাট থেকে মাছগুলো কিনেছিলাম মজা করে খাবো বলে, আর সেই মাছ কিনা মেছো ভূত আমার থেকে কেড়ে নিল। তবে আমিও কিন্তু মেছো ভূতকে ছাড়বো না, ওকে এমন শিক্ষা দেব যেন কোনো দিনও কারো মাছ কেড়ে নিতে না পারে।
পরের দিন নাপিত গেল মাটির খেলনার দোকানে।
কি গো নরসুন্দর, তা খেলনার দোকানে কি ভুল করে এলে নাকি? তুমি তো কখনো আমার দোকানে আসো না।
জি না দাদা ভাই, যাচ্ছিলাম এ পথ ধরে, ভাবলাম বাচ্চার জন্য একটা পুতুল নিয়ে যাই।
তা কোনটা নিতে চাও?
আমাকে ওই মাছের পুতুলটাই দিন, দেখতে একেবারে আসল মাছের মতো লাগছে।
ঠিক আছে, এই নাও, তোমার বাচ্চা ঠিকই পছন্দ করবে।
চালাক নাপিত মাছের পুতুলের গায়ে মাছের আঁশ ভালো করে লাগিয়ে দিল। দেখতে আর গন্ধে একেবারে আসল মাছের মতোই লাগছিল। নাপিত ওই দিন সন্ধ্যায় মাছটাকে একটা ব্যাগে ভরে ওই বটগাছের পাশের রাস্তার দিকে হেঁটে চলল। গাছের কাছে আসতেই মেছো ভূত তাকে দেখে ফেলল। মেছো দূর থেকে দেখল নাপিত মস্ত বড় এক ব্যাগ নিয়ে আসছে। তার হাতের ব্যাগ থেকে মাছের লেজ বের হয়ে যেন মেছো ভূতকেই ডাকছে। বটগাছের নিচে আসতেই মেছো ভূত তার সামনে এসে দাঁড়ালো।
আহা, আহ, কত বড় মাছ, লেজটা যেন আমায় ডাকছে, বলছে খেয়ে নে আজ, দে দে আমায় মাছটা দিয়ে দে, মজা করে খাই, কচমচিয়ে খাই, মচমচিয়ে খাই, তাই রে নাই রে নাই।
ওরে বাবা গো, ওরে মা গো!
মেছো ভূত মাছটা হাতে নিয়ে বটগাছের ডালে গিয়ে বসল আর মজা করে খাবে বলে যখনই কামড় দিল তখনই তার দাঁত দুটো ভেঙে পড়ে গেল।
ও আ, কত ব্যথা ব্যথা গো, পাজি নাপিত আমায় ঠকালো, নকল মাছ দিয়ে আমার দাঁত উঠালো। তোর হাত পা দাঁত ভেঙে দেব এমন শিক্ষা, সারা জীবন করতে হবে ভিক্ষা।
এরপর বেশ কিছুদিন কেটে গেল। নাপিতও ওই ঘটনা ভুলে গেল। একদিন নাপিত আবার ওই পথ দিয়ে যাচ্ছিল। যখনই সে বটগাছের নিচে এলো, তখনই মেছো ভূত তার সামনে এসে দাঁড়ালো আর তার গলা চেপে ধরল।
ছাড়, ছাড় আমায়, ওরে ছাড় আমাকে, মেরে ফেলবি নাকি? জানিস তো নাপিত মরলে নাপতে ভূত হয়ে যায়, তখন কিন্তু আমি তোকে তাড়িয়ে এই বটগাছটা দখল করে নিব। তখন তুই কোথায় থাকবি বল?
এই বট গাছে আমি শত বছর ধরে আছি, যদি মরে যায় এই পাজি আমি ঘর ছাড়া হব আজই, বরং তার কথাই হয়ে যায় রাজি। তুই আমায় ঠকিয়েছিস, আসল বলে নকল মাছ দিয়েছিস।
আমি তোকে ঠকাইনি, মাছ তোর জন্যও আনিনি। আমার বাচ্চার জন্য খেলনা মাছ হাট থেকে কিনেছিলাম, সে খেলবে বলে। তুই আমার থেকে জোর করে কেড়ে নিয়েছিস, এতে আমার কোনো ভুল ছিল না।
ওসব আমি জানি না, তোর কথা মানি না। এখন আমিও তোর দুটো দাঁত ভেঙে নেব।
দেখ মেছো, আমার দাঁত ভেঙে তোর কি লাভ? তুই তো আর দাঁত খেতে পারবি না। আমায় বাঁচিয়ে রাখলেই তোর বেশি লাভ। আমি কথা দিচ্ছি, কাল তোর জন্য আমি মাছ নিয়ে আসব, তুই মন ভরে মাছ খেতে পারবি অনেক।
ঠিক বলছিস, যদি মাছ না নিস তবে তোকেই আমি করব ফিনিশ।
আনবো আনবো, সত্যি আনবো।
এরপর নাপিত মেছো ভূতের কাছ থেকে ছাড়া পেয়ে সেখান থেকে চলে গেল। পরের দিন সন্ধেবেলা নাপিত একটা কলসিতে বড় হাতাওয়ালা চিংড়ি মাছ আর শিং মাছ নিয়ে ওই বটগাছের নিচে এসে হাজির হল।
মেছো, তুই কই কই রে? তোর জন্য মাছ এনেছি, এসে খা তাড়াতাড়ি। কই রে মেছো?
আরে এনেছিস মাছ ভর্তি হাঁড়ি, হুম, পেট ভরে খেয়ে দেব ঘুম।
এই বলে মেছো কলসিতে হাত ঢুকিয়ে দিল, আর তখনই চিংড়ি আর শিং মাছের কাঁটা খেয়ে বসল।
ও আ, এ কেমন হলো, মাছ কাঁটা দিল।
আরে কি কাণ্ড, তুই অমনি হাঁড়িতে হাত দিয়ে দিলি? এগুলো সব তাজা জ্যান্ত মাছ, হাত দিলেই কামড় খেতে হবে। শোন, তুই হাঁড়িতে গিয়ে আগে এগুলোকে মেরে নে, তারপর বাহিরে এসে গাছে ঝুলে মনে সুখে খেয়ে নে।
তা তুই আগে বলবি তো, অযথাই খেলাম শিং চিংড়ির গুঁতো।
এই বলেই মেছো ভূত ছোট হয়ে কলসির মধ্যে ঢুকে পড়ল। তখনই নাপিত আর দেরি না করেই কলসির মুখটা বন্ধ করে দিল, আর মেছো কলসির ভেতরে শিং আর চিংড়ির কাঁটা খেতে লাগল।
ও আ ও আ ওরে নাপিত, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, চলে যাবো এ গ্রাম ছেড়ে, মিলিয়ে যাব হাওয়ায়।
না না, তোকে আর ছাড়ছি না, তুই বের হলেই মানুষের মাছ কেড়ে খাবি।
নাপিত মেছো ভূতকে আর ছেড়ে দেয়নি। সে চিরকালের জন্য লুকিয়ে রেখেছে নদীর পাড়ের কোনো এক গোপন জায়গায়, যা সে কোনোদিন কাউকে বলে যায়নি। এক গ্রামে মতি মিয়া নামে এক চাষি তার স্ত্রী রহিমাকে নিয়ে বসবাস করত। তারা চাষবাস করে সংসার চালাত। একবার তারা গাজর চাষ করছিল, কিন্তু তাদের চাষের গাজর একটা ভাল্লুক রোজ রাতে এসে খেয়ে যেত। মতি মিয়া একদিন খেতে গিয়ে দেখে কে যেন গাজর উপড়ে খেয়ে চারিদিকে ছড়িয়ে রেখেছে। মতি বাড়ি এসে তার স্ত্রীকে সব বলল।
এই শুনছো, আমাদের চাষের গাজর কেউ চুরি করে নিচ্ছে।
সে কি বলছো? কে এমন করতে পারলো?
এটা মানুষের কাজ হলে গাজরগুলো তুলে নিয়ে পালাতো। কে করতে পারে সেটাই ভাবছি, বুঝেছ?
শোনো, আমরা আজ থেকে এই চোরের উপর নজর রাখব। রাত হলে ক্ষেতের পাশে সব আলো নিভিয়ে দিয়ে ঘাপটি মেরে অন্ধকারে বসে থাকতে হবে।
ঠিক আছে, তাই হবে।
ওই যে, মনে হচ্ছে চোরটাই আসছে। আজকে তাকে একটা শিক্ষা দিতেই হবে।
আরে এটা তো একটা ভালুক। তাহলে যত অনিষ্ট সব এই ভালুক বেটাই করেছে। তুমি এখানে বসে থাকো, আমি এক্ষুনি ওকে ডান্ডা মেরে ঠান্ডা করে আসছি।
বাবারে, ওরে বাবারে, মরে গেলাম রে! চাষি আমার পা ভেঙে দিল রে।
যাক, আপদ বিদায় গেল। ওই ভালুক আর কখনো আমার খেতে আসার সাহস করবে না। জন্মে শিক্ষা হয়েছে ভালুক বেটার।
ঠিক বলেছ, এই ভালুক আর এদিকে পা বাড়াবেই না। উচিত শিক্ষা হয়েছে তার।
আমি বাজারে যাই, দেখি ভালো মন্দ কিছু পাই কি না।
বেটা পাজি চাষি, ভেঙেছিস আমার ঠ্যাং। হাঁটলে সবাই বলে ওই যাচ্ছে ল্যাংড়া ব্যাং। আমি মরে যাই শরমে, আর আমায় দিয়ে কষ্ট, তুই থাকবি আরামে। এমন দেব শিক্ষা তোকে, তখন দেখবি সর্ষে ফুল চোখে। আসছি, আমি আসছি। হুম।
আচ্ছা, এই ভাল্লুকটা আমাদের কোনো ক্ষতি করবে না তো?
আরে না না, অত ভয় পাওয়ার কিছু হয়নি। ওই বেটা হাঁটতেই পারে না, আবার কিনা আমাদের ক্ষতি করবে?
কি জানি, কিন্তু তবুও আমার খুব ভয় করছে। হঠাৎ যদি এসে আবার হামলা করে?
আরে বোকা, ওই ল্যাংড়া ভালুক আমাদের বাড়ি চিনবে কি করে? এবার যদি সে সেই সাহস করে তবে ভাঙা পা একেবারেই কেটে ফেলব।
মতি মিয়া আমায় করেছিস ল্যাংড়া, আসছি তোর ঘরে এবার তুই সামলা।
এই, তুমি কি কোনো গান শুনতে পাচ্ছ?
মতি মিয়া আমায় করেছিস ল্যাংড়া, আসছি তোর ঘরে এবার তুই সামলা।
মনে হচ্ছে ওই ভাল্লুক গান গাইতে গাইতে এদিকেই আসছে।
মতি মিয়া আমায় করেছিস ল্যাংড়া, আসছি তোর ঘরে এবার তুই সামলা। লা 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 লা, ভাঙবো তো ঠ্যাং, কান দুটো মলে দেব, মুখে দেব চুন, দেখবি আমার কবজির কত গুণ। লা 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 লা, মতি মিয়া আমায় করেছিস ল্যাংড়া, আসছি তোর ঘরে এবার তুই সামলা।
আরে ও তো আমার নাম ধরেই গান গাইছে, ভাল্লুকেরই গলা মনে হচ্ছে।
মতি মিয়া আমায় করেছিস ল্যাংড়া, আসছি তোর ঘরে এবার তুই সামলা।
আমি ঠিকই বলেছিলাম, ও ঠিকই প্রতিশোধ নেবে। তুমি তো শুনলেই না।
মতি মিয়া আমায় করেছিস ল্যাংড়া,
এখন আমাদের কি হবে?
একদম চুপচাপ থাকো, কোনো আওয়াজ করবে না।
আসছি তোর ঘরে এবার তুই সামলা। ওরে মতি, পাজি কৃষক মতি, কোথায় তুই লুকিয়ে? আজ তোর পা ভাঙবো, ল্যাংড়া করব পিটিয়ে। ঠিক আছে, আজকে তুই বেঁচে গেলি, তবে তোকে আমি ছাড়ছি না। আবার আসবো কাল, পালাতে তুই পারবি না।
আজ না হয় চলে গেল, কাল তো আবার আসবে বলেছে। এখন কি করি?
হুম, খুব চিন্তার বিষয়, কি করা যায়?
শুনো, একটা উপায় আছে। যদি ঠিকঠাক মতো করতে পারো তবে ভাল্লুককে জব্দ করতে পারবে। একটা কথা করে ওকে ওর মধ্যে ফেলে দিতে হবে।
মতি মিয়া পাজি কৃষক, ভেঙেছিস আমার পা, আসছি তোর ঘরে, হাত পা সব ভাঙবো, মাথাটা এর পরে।
আরে ভাল্লুক মামা যে এই সময় আমার ঘরে, এমন রেগে আছো কেন?
রাগ করবো না তো কি কোলে নিয়ে নাচবো? আমায় ল্যাংড়া করে বলছিস কেন রাগ করেছ? জানিস ল্যাংড়া ভালুকের কত কষ্ট? বনে সকলের কাছে আমার ইজ্জত সম্মান হলো নষ্ট। সবাই আমায় ডাকে ল্যাংড়া ব্যাঙ, এখন আমিও ভাঙবো তোর ঠ্যাং।
রাগ করো না ভাল্লুক মামা, আমি তোমায় ভালো ডাক্তার দেখিয়ে দেব, তোমার পা ভালো করে দেব। আর এই দেখো, তোমার জন্য কত গাজর আর ফল এনে রেখেছি, তুমি মনে সুখে খাও।
আরে তাই তো, বা বাবা বাবা, যাই মনের সুখে খাই, তারপর না হয় ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব। <laughs>
কি হলো মামা, এত ভাবার কি আছে?
তুই যেভাবে আমাকে ল্যাংড়া খোড়া করে দিয়েছিস, এখনো কি ওইরকম কোনো ফন্দি করছিস?
কি যে বলো ভালুক মামা, সেদিন রাতের অন্ধকারে আমি দুষ্ট শিয়াল মনে করে ভুল করে তোমায় আঘাত করেছি। আমি সত্যিই তোমায় দেখতে পাইনি।
আচ্ছা ঠিক আছে, দেখলে খাবার ওরকম আমার মন হয়ে যায় নরম। যেহেতু বাড়ি দিয়েছিস ভুল করে, আমিও দিলাম ক্ষমা করে। যাই এবার খাওয়া শুরু করি। এ বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম রে। আরে এটা কি হলো, আমাকে ফাঁদে ফেলে দিয়েছিস?
হুম, আমার খেতে চুরি করেছিস, আবার আমাকেই মারতে এসেছিস, আর তোর রক্ষা নেই।
আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও মতি মিয়া।
ছেড়ে দেব, তবে জঙ্গলে নয়, চিড়িয়াখানায়। সেখানে ফ্রিতে ফ্রিতে খেতে পাবি।